আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আজকে শুরু করব দাখিল সপ্তম শ্রেণীর আরবি প্রথম পত্র আল-লুগাতুল আরবিয়া আল ইত্তিসালিয়া, এই বইটির প্রথম পাঠ আদ-দারসুল আওয়াল আমরা শুরু করতেছি। আদ-দারসুল আওয়াল প্রথম পাঠ। দারসুন অর্থ হলো দারস, পাঠ। এই শব্দটি এক বচন, এর বহু বচন হলো দুরুসুন। এই দারসুন অর্থ পাঠ, এর বহু বচন দুরুসুন, বহু বচন হলো আপনার দুরুসুন। দাল পেশ দু, র পেশ রু, সিন পেশ সুন, দুরুসুন অর্থ পাঠ। আল আওয়াল, আওয়াল অর্থ কি? প্রথম। আওয়াল অর্থ হলো আপনার প্রথম, আওয়াল অর্থ হলো প্রথম, আওয়াল অর্থ প্রথম। আদ-দারসুল আওয়াল প্রথম পাঠ। আল ইসলাম প্রথম পাঠে কি আছে? আল ইসলামু দীনু তাওহীদি ওয়ান নাসিহাতি। ইসলাম, ইসলাম মানে ধর্ম। ইসলাম, ইসলাম দীন তাওহীদ, ইসলাম হলো তাওহীদের ধর্ম। দিন মানে কি? ধর্ম। দিন অর্থ হলো আপনার ধর্ম, দিন অর্থ হলো আপনার ধর্ম। এই শব্দটি এক বচন, এর বহু বচন হলো আদিয়ান, ঠিক আছে, সামনে আসতেছে। তো এটা এক বচন, এর বহু বচন হলো আপনার আদিয়ান। আর তাওহীদ, তাওহীদ মানে একাত্মবাদ, তাওহীদ অর্থ হলো আপনার একাত্মবাদ, ঠিক আছে। ওয়ান নাসিহাতি, নাসিহাত মানে কল্যাণ কামনা, ঠিক আছে। আল ইসলাম দিন তাওহীদি ওয়ান নাসিহাতি, ইসলাম কল্যাণ কামনা এবং একত্ববাদের ধর্ম, ঠিক আছে, এটা শিরোনাম। আল ইসলামু দিন তাওহীদি, আল ইসলাম দিন তাওহীদ, ইসলাম হলো আপনার একাত্মবাদের ধর্ম। তাহলে দিন শব্দের অর্থ হলো ধর্ম। এই শব্দটি বহু বচন আপনার আদিয়ান, এই শব্দটি বহু বচন হলো আপনার আদিয়ান, আদিয়ান, এই শব্দের বহু বচন আদিয়ান। আর তাওহীদ, তাওহীদ একত্ববাদের ধর্ম, ঠিক আছে। ওয়া কালিমাতু তাওহীদি, আর তাওহীদের কালিমা, তাওহীদের কালিমা, কালিমা অর্থ কি? কালিমা শব্দ, বাক্য। কালিমা শব্দের অর্থ হলো বাক্য বা শব্দ। এখন কালিমা এই শব্দের এক বচন, এর বহু বচন কালিমাত, এর বহু বচন আপনার কালিমাত। কালিমাতুন, ঠিক আছে। আর তাওহীদ, কালিমা তাওহীদ, তাওহীদের কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে আন্ডারলাইন দেওয়া অংশটুকু হলো কালিমা, ঠিক আছে। বাআসাল্লাহু বিহি আম্বিয়া আলাইহিমুস সালামু জামিআন। আল্লাহ বাআসা, বাআসু মানে পাঠানো, প্রেরণ করা। বাআসা অর্থ কি? পাঠানো বা প্রেরণ করা, পাঠানো বা পাঠানো, ঠিক আছে। বাআসাল্লাহু আল্লাহ তাআলা পাঠিয়েছেন, বিহি, হি বিহি মানে তার দ্বারা, কি দ্বারা? ওই কালিমা তাওহীদ দ্বারা, বুঝছেন? বিহি মানে তার দ্বারা, বিহি অর্থ কি? তার দ্বারা, বিহি অর্থ হলো আপনার তার, তার দ্বারা, ঠিক আছে। আল্লাহ তাআলা পাঠিয়েছেন তার দ্বারা, অর্থাৎ কালিমা দ্বারা, আম্বিয়া অনেক নবী, ঠিক আছে। আম্বিয়া শব্দ অর্থ হলো নবীগণ, ঠিক আছে। এই শব্দটি বহু বচন, এর এক বচন হলো নাবিয়ুন, এর এক বচন নাবিয়ুন। এই শব্দের অর্থ হলো নবী, শব্দের অর্থ হলো নবী। এই শব্দের বহু বচন, এর এক বচন হলো আপনার নাবিয়ুন, এক বচন কি? নাবিয়ুন, বুঝছেন? আলাইহিমুস সালাম জামিআন, ঠিক আছে। তাদের সমস্ত, এই সমস্ত নবীদের উপর কি হোক? রহমত বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক। জামিয়ান মানে কি? সকল। জামিয়ান অর্থ কি? সকল। এই শব্দটি ইসম মাফউল হিসেবে অর্থ হলো আপনার সকল, ঠিক আছে। অর্থ হলো আপনার সকল বা সমস্ত, বুঝছেন? সকল, জামিউন এটা জামা আয়াজ মতো ইসম মাফউল হিসেবে। আচ্ছা, আউয়ালুহুম সাইয়্যিদুনা আদামু, এই সমস্ত নবীদের মধ্যে সর্বপ্রথম যে নবী ছিলেন তিনি হলেন আদম নবী। আউয়ালুহুম তাদের প্রথম, আউয়ালু মানে কি? প্রথম, উপরে বলছিলাম আউয়ালু মানে কি? আউয়াল প্রথম, হুম মানে তাদের, হুম অর্থ কি? তাদের, হুম অর্থ এখানে আপনার তাদের, আউয়ালুহুম তাদের প্রথম, আউয়ালুহুম তাদের প্রথম, সাইয়্যিদুনা, সাইয়্যিদুনা তো সর্দার, সাইয়্যিদুনা তো সর্দার নেতা, ঠিক আছে। সাইয়্যিদুনা তো সর্দার, সর্দার বা নেতা, ঠিক আছে। সাইয়্যিদুনা তো কি? সর্দার বা নেতা। সাইয়্যিদুনা না মানে কি আমাদের, না তো কি এখানে, না তো হলো আপনার আমাদের, তাহলে আমাদের নেতা সাইয়্যিদুনা আদামু। আদম কি? আদম আলাইহিস সালাম। আদম অর্থ হলো আপনার নবী আদম আলাইহিস সালাম, বুঝছেন? আদম অর্থ হলো আপনার নবী আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম। সুম্মা বাআসা নূহান, সুম্মা অর্থ হলো আপনার অতঃপর, সুম্মা অর্থ অতঃপর, সুম্মা অর্থ কি আপনার অতঃপর, সুম্মা অর্থ হলো আপনার অতঃপর, সুম্মা অর্থ হলো অতঃপর। বাআসা নূহান, নূহান অথবা আদমের পরে আল্লাহ তাআলা বাআসা বাসু পাঠানো, ওই যে উপরে লিখছিলাম বাআসা বাসু পাঠানো, নূহান, নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কি করছেন? পাঠিয়েছেন। বিশরিয়াতি, শরিয়াত, বিশরিয়াত মানে কি? বি মানে দ্বারা, বি অর্থ কি? দ্বারা, বি অর্থ হলো আপনার দ্বারা, বি অর্থ হলো আপনার বি অর্থ দ্বারা, আর শরিয়াতি শরীয়ত দ্বারা, শরীয়ত অর্থ কি? শরীয়ত, শরীয়ত অর্থ হলো আপনার শরীয়ত, বুঝছেন? প্রত্যেক নবীর শরীয়ত দিয়ে পাঠিয়েছেন, ঠিক আছে, শরীয়ত। ওয়া আখিরুহুম, আর এই যে নবী রাসূল ছিলেন আপনার, এই নবী রাসূল আসছেন, ঠিক আছে, এই পর্যন্ত আমাদের নবী পর্যন্ত, এর মধ্যে সর্বশেষ নবী হলেন আমাদের নবী। ওয়া আখিরুহুম, আখির মানে কি? শেষ, আর হুম মানে তাদের, যেখানে বলছিলাম হুম অর্থ কি? তাদের, তো হুম আর লিখলাম না, আখিরু লিখলাম, ঠিক আছে, পুরোটা লিখে দিই, ওয়া আখিরুহুম তাদের শেষ, তাদের, আখিরু মানে কি শেষ, বুঝছেন? ওয়া আখিরু তাদের শেষ, সাইয়্যিদুনা, সাইয়্যিদুনা হতে কি সর্দার, উপরে বলছিলাম সাইয়্যিদুনা আমাদের সর্দার মুহাম্মদ, আমাদের সর্দার বা আমাদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ক্বাল আল্লাহু তাআলা, ক্বালা মানে কি বলা, ক্বাল অর্থ বলা, বা এখানে ক্বাল শব্দের অর্থ বলা, বলল। ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলল, আল্লাহ তাআলা বলেন, তাআলা, ঠিক আছে? ক্বাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলেন, ঠিক আছে? ক্বালা ইয়াকুলু কওলান, বাবে নাসরান থেকে বলা। ইন্নাল্লাযীনা, সরি, ইন্নাদ-দীনা, ইন্না অর্থ কি নিশ্চয়, ইন্না অর্থ আপনার নিশ্চয়, ইন্না অর্থ হলো নিশ্চয়, ইন্না অর্থ হলো নিশ্চয়, বুঝছেন? আর দিনা, দিন অর্থ কি ধর্ম, ওই যে পূর্বে বলছিলাম যে দিন অর্থ হলো আপনার ধর্ম, বুঝছেন? ইন্না দিনা নিশ্চয় ধর্ম, দিন শব্দ বলছেন কি আদিয়ান, বুঝছেন? পিছনে লিখছি ইন্না দিনা ইনদাল্লাহি আল ইসলাম, ইন্দা অর্থ কি নিকটে, ইন্দা অর্থ নিকটে, ইন্দা অর্থ নিকটে। তাহলে ইন্না দিনা নিশ্চয় ধর্ম, ইনদাল্লাহি আল্লাহর নিকট, আল ইসলাম, ইসলাম এক ধর্ম একমাত্র আল্লাহর কাছে, সেটা হলো ইসলাম, অর্থাৎ আল্লাহর কাছে একমাত্র কবুলযোগ্য ধর্ম হলো ইসলাম। ইন্না দিনা নিশ্চয় ধর্ম, ইনদাল্লাহি আল্লাহর নিকট, আল ইসলাম, আল্লাহ তাআলার কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম, ঠিক আছে? অল ইসলামু, অল ইসলামু হুয়াদ্দিনুল বাকি, হুয়া মানে কি তাহা, হুয়া তো সে বা তাহা, ঠিক আছে? এখানে অর্থ হবে কি তাহা, হুয়া তো কি তাহা বা তা, ঠিক আছে? তাহা হুয়াদ্দিনুল বাকি, আর দিন অর্থ কি ধর্ম, ঠিক আছে? আল বাকি মানে অবশিষ্ট, বর্তমান ধর্ম, বাকি অর্থ কি অবশিষ্ট বা বর্তমান, অবশিষ্ট মানে বর্তমান, ধরেন বর্তমান বা অবশিষ্ট, ঠিক আছে? বাকি অর্থ কি অবশিষ্ট বা বর্তমান। আল্লাযী, আল্লাযী তো যাহা, ইসলাম এমন একটি ধর্ম, ঠিক আছে? আল্লাযী যার, আল্লাযী অর্থ কি যার, যার, আল্লাযী তো যার বা যাহার, যার আল্লাযী নুসিখ, নাসাকা ইয়ানসুকু কি হওয়া, রহিত হওয়া, ঠিক আছে? নাসাকা ইয়ানসুকু অর্থ কি রহিত হওয়া, রহিত, রহিত, রহিত হওয়া, ঠিক আছে? নুসিখ বিহি ফেলে মজুল, নাসাখা ইয়ানসাখু নুসিখ, এটা ফেলে মজুল হইছে গা, বুঝছেন? নাসাখ বিহি নুসিখ বিহি, এখানে বিহি তো তার দ্বারা, কোন তার দ্বারা, ইসলাম ধর্ম দ্বারা, বিহি তো মানে বিহি তার দ্বারা, বুঝছেন? বিহির উপর অর্থ লেখছে যে তার দ্বারা, তো এখানে যে তার বিহি অর্থ তার দ্বারা, বিহি নুসিখ বিহি জামিউল আদিয়ান সমস্ত ধর্ম, জামিউল অর্থ কি সকল, সমস্ত, বুঝছেন? উপরে লিখছিলাম যে জামিয়া, ওটা এই যে জামিয়ান এখানে লিখছি ইসমে ফরল সিগা বা এখানে এই মহলের নসব হইছে, তো জামিউল আদিয়ান এখানে আপনার নুসিখ ফেলে মজুল হইছে, নুসিখ ফেলে মজুলের নায়েবে ফাইল জামিউল আদিয়ান, বুঝছেন? তো জামিউল আদিয়ান এখানে কালিফ হবে জামিউল আদিয়ান। আদিয়ান অর্থ কি ধর্ম, ধর্মসমূহ, ইসলাম দ্বারা সমস্ত ধর্মসমূহ কি হয়ে গেছে? রহিত হয়ে গেছে। আদিয়ান শব্দটি অর্থ কি? ধর্ম। এটা বহু বচন। এর এক বচন কি? এর এক বচন হলো আপনার দীনুন। এক বচন অর্থ হলো আপনার দীনুন। এক বচন কি? দীনুন, বুঝছেন? এক বচন হলো দিন, তার বহু বচন আদিয়ান অর্থ হলো দিন, ধর্ম, ধর্মসমূহ কবলাহু, ঠিক আছে? ইসলাম আসার দ্বারা, ইসলাম আসার পরে পূর্ববর্তী সমস্ত ধর্ম কি হয়ে গেছে? রহিত হয়ে গেছে। কবলাহু মানে কি? তার পূর্বে। কবল অর্থ পূর্বে, আর হু মানে তার পূর্বে অর্থ কি? তার পূর্বে, তার পূর্বের সকল ধর্ম কি হয়ে গেছে? রহিত হয়ে গেছে। তার পূর্বে সকল ধর্ম রহিত হয়ে গেছে। আচ্ছা, ক্বাল আল্লাহু তাআলা, ক্বালা, ক্বালা মানে কি? বলা, ক্বালা ইয়াকুলু কাওলান, ঠিক আছে? বাবে নাসির অংশ থেকে উপরে বলছি ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াবতাগি, ওয়া অর্থ কি? এবং, অর্থ আপনার এবং, অর্থ হলো আপনার এবং। ওয়া মান ইয়াবতাগি মান কি? মান অর্থ হলো যে, ইসম মওসুল, মান অর্থ যে, মান অর্থ হলো আপনার যে। ওয়া মান ইয়াবতাগি এবং যে, ইয়াবতাগি ইবতাগা ইয়াবতাগি ইবতিগান মানে চাওয়া, কামনা করা, ঠিক আছে? আপনার কামনা করা, কি করা? কামনা করা। ওমা ইয়াবতাগি নিচে লিখি ওমাই কামনা, কামনা করা। ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামি দিনান, যে ব্যক্তি চায় গায়রাল ইসলামি, ইসলাম তো ইসলাম, গয়র মানে কি? সারা, গয়র তো সারা, গয়র তো কি? সারা। গায়রাল, ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামি, যে ব্যক্তি ইসলাম ছাড়া চায় দিনান অন্য কোনো ধর্ম, দিন অর্থ কি? ধর্ম, ঠিক আছে? ধর্ম কয়েকবার গেছে দিন। ফালাই ইউকবালা, ফালাই ইউকবালা মিনহু, ফালাই অতএব, ফা অর্থ কি? অতএব, ফা অর্থ আপনার অতএব, অতএব ফা অর্থ আপনার অতএব সংকেত রেখে দিলাম। অতএব ফালাই লানত আপনার ফালাই, যখন ফালাই ইউকবালা ফেলে মুজারের শুরুতে যখন লান আসবে তখন এই লানটা আপনার ভবিষ্যৎকে নফি করে দিবে। ফালাই ইউকবালা অর্থাৎ তখন অর্থ হবে যে কখনো কবুল করা হবে না। ফালাই ইউকবালা মানে লান মানে কি? কখনো, মানে ভবিষ্যৎকে নফি করে দিবে। তাহলে আপনার ইউকবালা কবুল করা হবে না, কখনো কবুল করা হবে না। ফালাই ইউকবালা অর্থ হলো আপনার লাই কবিলা কলা মানে কি? কবুল করা, বুঝছেন? আর লেখে দিয়ে আপনার যে ইউকবালু কবুল করা হবে না, কবুল করা, এটা শব্দের অর্থ হলো কবুল করা, কবুল করা হবে না, কখনো কবুল করা হবে না। মিনহু তার থেকে, মিনহু অর্থ কি? তার থেকে, মিনহু অর্থ হতো আপনার তার থেকে, তার থেকে কখনো কবুল করা হবে না। অহুয়া সালিহুন, অহুয়া সালিহুন, অহুয়া সালিহুন লিকুল্লি জামানিন ওয়া মাকানিন, অর্থাৎ ওহুয়া মানে কি? তাহা, হুয়া মানে কি? তাহা, এখানে অর্থ হলো আপনার তা, ঠিক আছে? তার মানে এই ধর্ম, ইসলাম ধর্ম সালিহুন উপযোগী, সালিহুন অর্থ কি? উপযোগী। সালিহুন অর্থ আপনার, সালিহুন অর্থ হলো আপনার উপযোগী, বুঝছেন? লিকুল্লি লিকুল, কুল অর্থ কি সব, কুল অর্থ সকল, ঠিক আছে? কুল অর্থ কি সকল, কুল অর্থ হলো আপনার সকল। লিকুল্লি জমানিন, জমান অর্থ সময়, জমানা, বুঝছেন? এই শব্দটি এক বচন, এর বহু বচনে আজমিনাতুন। জমান অর্থ কি সময়, জমানা, জমান অর্থ কি জমানা বা সময়, ঠিক আছে? কাল। জমান বহু বচন হচ্ছে আপনার আজমিনাতুন, বহু বচন হচ্ছে আপনার আজমিনাতুন, বুঝছেন? ও মাকানিন, মাকান অর্থ কি স্থান, মাকান অর্থ স্থান, মাকান অর্থ স্থান। ওহুয়া, আচ্ছা মাকান অর্থ কি স্থান, বুঝছেন? ওহুয়া দীনুন আমুন লিজামিউল বাশার। হুয়া মানে কি তা, হুয়া মানে তা মানে ধর্ম, বুঝছেন? ইসলাম ধর্ম। ওহুয়া দীনুন, দীনুন অর্থ ধর্ম, বহু বচন আদি পরে গেছে। আমুন মানে কি সার্বজনীন, ঠিক আছে? আমুন সার্বজনীন, আম অর্থ কি আপনার এখানে সার্বজনীন, ঠিক আছে? লিজামিউল বাশার, বাশার অর্থ কি মানুষ, বাশার অর্থ মানুষ, ঠিক আছে? যে লিজামিউল বাশার, জামিউ মানে কি সকল, যেমন অর্থ কি সকল, পিছনে গেছে। লিজামিউল বাশার, ইসলাম ধর্ম এটা সকল মানুষের, সর্বজনীন একটি ধর্ম, সকল মানুষের জন্য সার্বজনীন একটি ধর্ম। ইসলাম এটি সার্বজনীন ধর্ম। যেমন আল্লাহ তাআলা বলেন, ক্বাল আল্লাহু তাআলা, ক্বালা ইয়াকুলু ক্বালান বলা, ঠিক আছে? আল্লাহ তাআলা বলেন, তাআলা বলেন, যেমন কোরআন বলতেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস, ঠিক আছে? ওয়ামা আরসালনাকা, আমি আপনাকে পাঠিয়েছি। আরসালনাকে অর্থ কি আপনার পাঠানো, আরসালনা অর্থ কি পাঠানো, আমি পাঠিয়েছি। আরসালনা, আরসালা ইরসিলু ইরসালান বাবি ফাল থেকে পাঠানো, আমি পাঠিয়েছি, আমি পাঠিয়েছি অর্থ হলো আপনার পাঠিয়েছি, আমি পাঠিয়েছি। কা ফাতাল লিন্নাস, কা ফাতাল লিন্নাস, কা ফাতাল কি সকল, বুঝছেন? সমস্ত মানুষের জন্য। লিন্নাসই মানুষ, নাস হতে কি মানুষ, নাস তো আপনার মানুষ, নাস তো আপনার মানুষ, ঠিক আছে? কাফাতল কি সমস্ত মানুষ, কাফাতল তো সমস্ত মানুষ বা সমস্ত যেটাই পারেন, ঠিক আছে? সমস্ত, বুঝছেন? আচ্ছা, আল মুসলিমু, মুসলিম, আল মুসলিম মানে কি মুসলমান, আল মুসলিম মানে একজন মুসলমান, বুঝছেন? আল মুসলিম অর্থ হলো মুসলমান, মুসলমান। ইউমিনু বিসাইয়্যিদিনা, ইউমিনু আমানা ইউমিনু, বুঝছেন? ইমানানা, কি আনা? ইমানানা, আমানা ইউমিনু, আমানা ইউমিনু, ইমানানা, ঈমান, ঈমান আনা, বুঝছেন? আমানা ইউমিনু আল মুসলিম ইউমিনু, ঈমান আনবে। তো ফেলে মধ্যে শিখে হলো ঈমান, ঈমান আনবে। বিসাইয়িদিনা, সাইয়্যিদ হলো কি বলছিলাম? সর্দার, না মানে আমাদের, আমাদের সর্দারের প্রতি ঈমান আনবে। আমাদের সর্দারকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একজন মুসলমান আমাদের সর্দার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি ঈমান আনবে। কামা ইউমিনু, কামা মানে কি? যেরকম, যেরকম, কামা, কামা অর্থ কি? যেরকম, কামা অর্থ হলো আপনার যেরকম, যেরকম ভাবে, কামা ইউমিনু যেরকম ভাবে, কামা মানে কি? যেরকম ভাবে, ইউমিনু, ইউমিনু ঈমান আনবে, বিজামিউল আম্বিয়া, জামিন অর্থ কি? সকল সমস্ত, পিছনে বলছি আল আম্বিয়া, নাবিউন শব্দ বহুবচন, আম্বিয়া অর্থাৎ সমস্ত নবী, অন্য অন্য সমস্ত নবী যেরকম ভাবে ঈমান আনবে এরকম ভাবে আমাদের নবীর প্রতি কি করবে? একজন মুসলমান ঈমান আনবে। ওয়ার রুসুলু আল্লাযীনা সাবাকুহু, এবং ওই সমস্ত যেরকম ভাবে অন্য অন্য নবী এবং রসুল তো আপনার রসুল, রসুল শব্দটি বহু বচন, এর এক বচন হচ্ছে রসুলুন, এক বচন কি আপনার রসুলুন, রসুলুন তো কি রসুল, ঠিক আছে। আচ্ছা, আল্লাযীনা যারা, আল্লাযীনা তো কি যারা, আল্লাযীনা তো আপনার যারা, সাবাকুহু যারা, সাবাকুহু তার পূর্বে অগ্রগামী হয়েছেন, ঠিক আছে। সাবাকুহু মানে কি অগ্রগামী হওয়া, পূর্বে অথবা যারা চলে গেছেন, ঠিক আছে, যারা অগ্রগামী হয়েছে, ঠিক আছে। তাহলে সাবাকু মানে অগ্রগামী, অগ্রগামী হওয়া। সাবাকু এটা আপনার এই জমা মুযাক্কার গায়েবের সিগা, বুঝছেন? সাবাকুহু ফেলে ইসবাত ফেলে মাজি মতলব মারুফ। সাবাকুহু হু মানে কি তার, হু অর্থ কি আপনার তার, হু অর্থ হলো আপনার তার, যারা তার পূর্বে অগ্রগামী হয়েছেন। ক্বাল আল্লাহু তাআলা, যেমন আল্লাহ তাআলা বলতেছেন আমানা রাসূলু, আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি। আমানা ঈমান আনা, আমানা অর্থ কি ঈমান আনা, পিছনে বলছি না আবার লিখে দেই, আমানা অর্থ কি ঈমান আনা, ঈমান, ঈমান, ঈমান আনা। আমানা রাসূলু, রাসূল ঈমান এনেছেন। রাসূল শব্দটি এক বচন, বহু বচন কি রাসূলুন, এই যে উপরে গেছে রাসূলুন। আমানা রাসূলু, রাসূল ঈমান এনেছেন, বিমা উনজিলা ওই জিনিস, বিমা, বিমা মানে কি ওই জিনিসের প্রতি, বিমা উনজিলা, উনজিলা মানে কি অবতীর্ণ করা হয়েছে। উনজিলা হতে কি আনজালা ইনজিলু ইনজালান মানে অবতীর্ণ করা, উনজিলা ফেলে মজহুল সিগা, বুঝছেন? উনজিলা অবতীর্ণ করা হয়েছে, বাবি ফাল থেকে আসছে, উনজিলা অবতীর্ণ করা হয়েছে, অবতীর্ণ, উনজিলা অর্থ কি অবতীর্ণ, অবতীর্ণ করা হয়েছে, বুঝছেন? অবতীর্ণ, অবতীর্ণ করা হয়েছে। বিমা, বিমা মানে কি ওই জিনিসের প্রতি, ঠিক আছে, ওই ওই জিনিসের প্রতি ও আমার রসুল, রসুল ঈমান এনেছে ওই জিনিসের প্রতি, ঠিক আছে, যাহা অবতীর্ণ করা হয়েছে ওই জিনিসের প্রতি, যাহা মামা লেখা যাহা, তো ওই জিনিসের উপর ঈমান এনেছে। ইলাইহি উনজিলা ইলাইহি মির রব্বিহি, ইলাহি মানে কি তার প্রতি, ইলা মানে কি দিকে, আর হা মানে তার, তার দিকে মানে আমাদের নবীর প্রতি যে জিনিসটা কি করা হয়েছে নাযিল করা হয়েছে, ঠিক আছে। ইলাহি মানে তার, তার ওই জিনিস প্রতি মানে হচ্ছে যে উনজিলা ইলাইহি তার উপর বা তার প্রতি, ঠিক আছে, তার উপর ধরেন এখানে তার উপর যে জিনিসের কি করা হয়েছে নাযিল করা হয়েছে সেই জিনিসের প্রতি ঈমান এনেছেন। মির রব্বিহি, মিন অর্থ কি থেকে, মিন অর্থ থেকে, এখানে এর শব্দটি মিন অর্থ আপনার থেকে, মিন অর্থ আপনার থেকে, মির রব্বিহি তার রবের পক্ষ থেকে, রব অর্থ কি রব, রব অর্থ কি রব, রব বা প্রভু, বুঝছেন? আর হু মানে তার, তাহলে তার রবের পক্ষ থেকে, তার রবের পক্ষ থেকে আপনার রব্বি হতো তার রবের, ঠিক আছে। ওয়াল মুমিনুন, ঠিক আছে, এবং মুমিনরা কি করছে তার রসুলের প্রতি যে জিনিসটা অবতীর্ণ করা হয়েছে এই প্রতি রসুল ঈমান আনছেন এবং মুমিনরা ঈমান আনছেন, বুঝছেন? কুল্লুন, কুল্লুন মানে কি প্রত্যেক, কুল মানে কি প্রত্যেক, কুল্লুন অর্থ আপনার প্রত্যেক, প্রত্যেক, কুল্লুন আমানা প্রত্যেকে ঈমান এনেছে, আমানা মানে কি ঈমান আনা, বিল্লাহি প্রত্যেকে ঈমান এনেছে আল্লাহ তাআলার উপর, কিসের উপর? বা মানে কি আল্লাহর উপর, ঠিক আছে, বা অর্থ এখানে উপর, বুঝছেন, বা অর্থ এখানে উপর। কুল্লুন আমানা প্রত্যেক, কুল্লুন আমানা প্রত্যেক ঈমান এনেছে বিল্লাহি আল্লাহ তাআলার উপর, ওয়া মালাইকাতিহি এবং মালাকের অর্থ কি আপনার ফেরেশতা, এই শব্দটা কি মালাকুন শব্দের বহুবচন, কিসের বহুবচন? মালাকুন, মালাকুন অর্থ কি আপনার ফেরেশতা, মালা তো আপনার ফেরেশতা, মালাইকার অর্থ কি ফেরেশতা, এই শব্দের মালাকুন শব্দের বহুবচন, ঠিক আছে। ওয়া মালাইকাতিহি তার ফেরেশতার উপর, কার? আল্লাহ তাআলা, তার এখানে তার অর্থ হলো আপনার আল্লাহ তাআলার ফেরেশতার উপর, ঠিক আছে। হু মানে কি তার, হু অর্থ কি আপনার তার, বুঝছেন? ওয়া মালাইকাতিহি এই শব্দটি বহুবচন, এক বচন হলো আপনার মালাকুন, এক বচন কি মালাকুন, বুঝছেন? ওয়া কুতুবিহি এবং তার কিতাব সমূহের উপর কি করছে প্রত্যেকে ঈমান এনেছে। এখানে এই কুতুবুন শব্দটি বহু বচন, এর এক বচন আপনার কিতাবুন, এক বচন কি আপনার কিতাবুন, অর্থাৎ আল্লাহ তাআলা যত কিতাব নাযিল করেছেন পূর্ববর্তী নবীদের উপর আমাদের উপর সবগুলো কি করছে ঈমান এনেছে, ঠিক আছে। এবং তার কিতাব সমূহের উপর কি করেছে ঈমান এনেছে। কুতুবুন শব্দ বহু বচন, এক বচন আপনার কিতাব, ঠিক আছে, অর্থাৎ হলো তার কিতাব সমূহের উপর, হু মানে কি তার। ওয়া রুসুলিহি, রসুল শব্দের বহু বচন, এর এক বচন হচ্ছে রসুলুন, বুঝছেন, রসুল, আর হু মানে কি তার, তার রসুলের প্রতি সবাই ঈমান এনেছে। লা নুফাররিকু, লা মানে কি না, লা অর্থ কি না, লা অর্থ আপনার না, লা নুফাররিকু ফাররাকা ইফাররিকু তাফরিকান বাবে তাফিল মাসদার, লা নুফাররিকু আমরা কি করি না পার্থক্য করি না, বুঝছেন? জমা মুতাকাল্লিমের সিগা, লা নুফাররিকু আমরা পার্থক্য করি না, আমরা ফারক তো পার্থক্য করা, কি করা পার্থক্য করা, আমরা পার্থক্য করি না, আমরা পার্থক্য করি না, আমরা এই যে দেখেন, আমরা মিলে গেছে, পার্থক্য করি না, আমরা পার্থক্য করি না। বাইনা আহাদিন মির রুসুলিহি, আল্লাহ তাআলা যে নবী রাসূল পাঠিয়েছেন, কোন নবী রাসূল আমরা কি করি না, পার্থক্য সৃষ্টি করি না। বাইনা মানে কি? মধ্যে, বাইনা অর্থ কি? মধ্যে। এটা ফি, এটা হচ্ছে আপনার দুইজনের মাধ্যমে বোঝায় এরকম, ঠিক আছে? এই মধ্যে হলো আপনার দুইজনের মাধ্যমে বা তিন চারজনের মাধ্যমে বোঝা যেত এটা। বাইনা আহাদিন, আহাদ মানে কি? কোন একজন, মির রুসুলিহি, আহাদ মানে কি? এক, ঠিক আছে? মির রুসুলিহি, মির মানে কি থেকে, রুসুলিহি তার রসুল থেকে কোন একটা রসুলকে আমরা কি করি না, পার্থক্য সৃষ্টি করি না। অকালু, এবং তারা বলল, অকালু মানে কি? তারা বলল, অকালু তো আপনার তারা বলল যে জমজাকার গায়েবের সিগা, বুঝছেন? সামিআনা, আমরা শ্রবণ করলাম, আমরা কি করলাম? শ্রবণ করলাম। সামিআনা, সামিআ ইয়াসমাউ, আপনার শ্রবণ করা। সামিআনা জমতাকাল সিমা মাঝি মুতলাক মারুফের সিগা। সামিআনা আমরা শ্রবণ করলাম, কি করলাম? আমরা শ্রবণ করলাম, শ্রবণ করলাম, বুঝছেন? ওয়া আতানা, আমরা শ্রবণ করলাম, ওয়া আতানা, এবং আমরা কি করলাম? আনুগত্য করলাম, বুঝছেন? ওয়া আতানা, বুঝছেন? আতা ইতিউ, এটা আতান অনুগত্য করা, আপনার আনুগত্য করা। আতানা এটা কি আপনার জমতাকাল সিমা বা মাঝি মুতলাক মারুফ সিগা। আতানা আমরা, অর্থ হলো আমরা অনুগত্য করলাম, হ্যাঁ, আনুগত্য, আনুগত্য করলাম, ঠিক আছে? গুফরানাকা, গুফরান মানে কি? যে এখানে কাপ, কাপ মানে তোমার, কাপ অর্থ কি তোমার, গুফরানাকা অর্থাৎ হে আল্লাহ আপনার ক্ষমা মার্জনা। গুফরান মানে কি? মার্জনা। গুফরান অর্থ কি? মার্জনা। হে আল্লাহ আপনার কাছে আমরা কি চাই? ক্ষমা চাই, মার্জনা চাই, বুঝছেন? মার্জনা, গুফরানাকা তোমার কাছে আমরা কি চাই? কাপ অর্থ কি? তোমার, কাপ অর্থ হলো আপনার তোমার মার্জনা, অর্থ হলো তোমার মার্জনা। গুফরানাকা অর্থ হলো তোমার মার্জনা চাই, ঠিক আছে? রব্বানা, হে আমাদের রব, রব্বানা অর্থ কি? রব্বানা তো প্রভু, না তো কি না, হে আমাদের রব, ঠিক আছে? রব্বানা ওয়া ইলাইকাল মাসির। রব্বানা এখানে আপনার ইয়া হরফের একটা মাহজুব আছে, বুঝছেন? তো রব্বানা অর্থ হলো আপনার হে আমাদের রব্বানা ওয়া ইলা, রব্বানা ওয়া ইলাইকাল, রব্বানা অর্থ আমাদের প্রভু, ঠিক আছে? বা হে আমাদের প্রভু অর্থ হলো আপনার হে আমাদের রব, হে আমাদের রব, বুঝছেন? ওয়া ইলাইকাল মাসির, ইলাইকা মানে কি? তোমার দিকে। ইলাইকা অর্থ কি? তোমার দিকে। ইলাইকা অর্থ হলো আপনার ইলাইকা তোমার দিকে, মাসির প্রত্যাবর্তন স্থল, মানে আপনার কাছে আমাদের ফিরে যেতে হবে, ঠিক আছে? মাসির অর্থ কি? প্রত্যাবর্তন স্থল, ঠিক আছে? প্রত্যাবর্তন, প্রত্যাবর্তন স্থল, বুঝছেন? আল ইসলামু, ইসলাম, ইসলাম ধর্ম, ইয়াদউ ইলা রাফ'i যুলমি, বুঝছেন? ইসলাম ধর্ম আহ্বান করে, দা ইয়াদউ অর্থ কি? আহ্বান করা, বুঝছেন? দা ইয়াদউ বাবে নাসর আছে, মানে আহ্বান করা, ডাকে বা আহ্বান করা, আহ্বান আহ্বান করে, ইসলাম ধর্ম আহ্বান করে ইলা রফই জুলমি। ইলা মানে কি? দিকে। ইলা অর্থ আপনার দিকে, ইলা অর্থ আপনার দিকে, ইলা অর্থ হলো আপনার দিকে। রফই জুলমি, রফ মানে কি? আপনার দূর করা। রফ অর্থ কি? দূর করা।